রাধে রাধে। সাধন কথা ও গান এই ব্লগে সবাইকে অভিনন্দন। আবার চলে এসেছি আপনাদের সামনে। আজকে আমরা এক ভীল জাতির কথা বলবো, যিনি ছিল বড় ভক্ত। ভগবানের কাছে কোনো জাতপাত নেই, তিনি জাতপাতের ঊর্ধ্বে এবং যেখানে সম্ভব হয়েছে সেখানেই তাদের প্রতি কৃপা বর্ষণ হয়েছে। তাই চলুন আজকে কোনো কথা না বলে চলে যাই বৃন্দাবনে। বৃন্দাবনে কে কে যাবি আয়, রাধারানীর প্রেমের দুনিয়ায়। বৃন্দাবনে কে কে যাবি আয়, প্রাণ গোবিন্দের প্রেমের দুনিয়া। রাধে রাধে। তাই আজকে ত্রেতায় ঘটে যাওয়া একটি ঘটনা, সেই ঘটনার সঙ্গে দ্বাপরের সংযোগ। তা ত্রেতায় শবরী বলে একজন ভীল কন্যা ছিল। যখন তার বিবাহ দেন তার পিতা, সেই উপঢৌকন হিসাবে তার সঙ্গে কিছু পশু এবং পাখি দিয়ে দেন। শবরী যখন যাচ্ছিলেন শ্বশুরালয়ের দিকে, সেই সময় ওই পাখি এবং পশুগুলোকে দেখে তার কষ্ট হলো। খাঁচার মধ্যে এইভাবে আটকে রয়েছে। তাই তিনি কি করলেন, সেগুলোকে ছেড়ে দিলেন। আর সেই ছেড়ে দেওয়ার পর পশু এবং পাখিগুলোর যে আনন্দ, সেই আনন্দ দেখে সেও আনন্দিত হলো। কিন্তু বাদ সাধল পরিজন। যখন শ্বশুরালয়ে গেল, তাকে তিরস্কার করলো এবং তাকে তাড়িয়ে দিল। শবরী সেখান থেকে চলে আসলেন বনে। বনে ঘুরতে ঘুরতে একটি আশ্রম দেখলেন এবং সেই আশ্রমে গিয়ে দেখতে পেলেন একজন ঋষিবর, যার নাম মাতঙ্গ মুনি। তাকে সমস্ত ঘটনা বললেন, কিন্তু তাকে শিষ্যত্ব করতে রাজি হলেন না। কিন্তু শবরী নাছোড় বান্দা, তিনি সেখানে অন্তরালে থেকে ফুল সংগ্রহ করা, কাঠ সংগ্রহ করা এবং সেই আশ্রমের আঙিনা পরিষ্কার করতেন। এভাবে অনেক দিন কেটে গেল। মাতঙ্গমুনি চিন্তা করলেন, এই কাজগুলো কে করছে? একদিন হাতে নাতে ধরা পড়লেন শবরী এবং শবরীকে কন্যারূপে গ্রহণ করলেন এবং তাকে দীক্ষা দিলেন। শেষে বৃদ্ধাবস্থায় বলে গেলেন, শোনো মা, তোমার এই কুঞ্জে কোনো এক সময়ে পুরুষোত্তম রামচন্দ্র আসবেন, তুমি এই কুঞ্জটিকে সাজিয়ে রেখো। গুরুদেবের সেই বাক্য তার কাছে অমোঘ বাণীর মতো ছিল। তাই তিনি প্রতিদিন ফুল দিয়ে সেই আঙিনাকে সুন্দর করে পরিষ্কার করে সাজিয়ে রাখতেন, কবে পুরুষোত্তম রামচন্দ্র তার আশ্রমে আসবেন। এভাবে বহুদিন কেটে গেল, কিন্তু গুরুদেবের সেই কথা তিনি অমান্য করেননি। একেবারে যখন বৃদ্ধ হলেন তখন একদিন রামচন্দ্র লক্ষ্মণ সহ সীতা দেবীকে খুঁজতে সেই বনে আসলেন, তার সেবা করলেন, সেবার পরে তাকে আশীর্বাদ করলেন। শবরী বললেন, আমাকে প্রভু আপনাকে আজ যেভাবে ফল খাওয়ালাম এভাবে যেন আবার আপনার সেবা করতে পারি। আমার পুরুষোত্তম রামচন্দ্র তাকে আশীর্বাদ করলেন, আর সেই আশীর্বাদের ফলস্বরূপ এই দ্বাপরে তিনি ফল বিক্রয়িনী। তাই তিনি ফল বিক্রি করতে করতে আজকে নন্দালয়ে চলে আসলেন এবং নন্দালয়ের কাছে এসে তিনি দেখলেন একটি ছোট্ট বালক। একটু পাঠ করি। পরে শুনো মহারাজ অপূর্ব কাহিনী, ফল লয়ে এলো এক গোকুলে গোপিনী। কি ফল কিনিবে বলি ডাকে নানা স্থানে, শুনিলেন এই কথা কৃষ্ণ নিজ কানে। সর্বফল জীবে যিনি করেন প্রদান, ফলার্থী হইয়া সেই দেব ভগবান। অঞ্জলি পুরিয়া ধান্য লইয়া তখন, হস্তে ধান্য করি হরি করিল গমন। আজকে ফল নিয়ে চলে আসলেন, আর সেই ফল কেনার জন্য যিনি ধর্ম অর্থ কাম মোক্ষ এই চার বর্গের ফলদাতা, সেই প্রাণগোবিন্দ চলে আসলেন ফল কেনার জন্য। কি দিয়ে কিনবেন? ঘরে ছিল ধান, তাই তার সেই ছোট্ট ছোট্ট দুটি কমল করে করে তিনি নিয়ে আসলেন ধান। আর যখন চলে আসলেন সেই ফল বিক্রয়িনীর কাছে, তখন সেই কোমল হস্তে ফাঁক দিয়ে সমস্ত ধান তার পড়ে গেল।
এসে যখন ফল বিক্রেতার কাছে ফল কেনার জন্য বললেন, তখন ফল বিক্রয়িনী সেই হাত দুটো দেখলেন, সেই কোমল হস্ত দুটি এত সুন্দর, সাধারণ মানুষের যে হাত সেই হাত আর প্রাণগোবিন্দের হাত এক নয়, সেটা তিনি বুঝতে পারলেন। এবং সেই ফল বিক্রয়িনী বুঝতে পারলেন এ তো সাধারণ কেউ নেই নয়, তাই আজকে আমি তাকে এই ফলের জন্য, তার হাতে কিছু না থাক, আজকে এই প্রাণগোবিন্দের হাত আজকে আমার সামনে পড়েছে, তাই আমি পয়সার জন্য, ধান্যের জন্য তাকে ফল বিক্রয় করব না, আমি তাকে এমনি ফল খাওয়াবো। তাই তিনি সেই ফলগুলো দিয়ে দিচ্ছেন আমার প্রাণগোবিন্দকে। আর প্রাণগোবিন্দ কি করছেন? দেখিতে না পান হরি হাতে নাহি ধান, ফল বিক্রয়ের পাশে আনন্দেতে যান। মৃদু হাসি কহিলেন শ্রীকৃষ্ণ তখন, ধান্য লহ দাও ফল করিব ভোজন। মোক্ষ ফলে যার কাছে সেই ফল মাগে, হাত পাতি ধরি হরি গোপিনীর আগে। ফল বিক্রয়িনী তবে করে দর্শন, ধান্য নাই শূন্য হস্ত অতি সুশোভন। কমল জিনিয়া কর অতি সুকমল, রক্ত কোকনাদ সম দেখে করতল। ফল বিক্রয়ণী মনে চিন্তিল তখন, মানবের হস্ত হেন না হবে কখন। ভকত সম্পদ হরি দেখিনু নয়নে, কোন ভাগ্যবতী গর্ভে ধরিল নন্দনে। এত সুন্দর তনয়, এত সুন্দর নন্দন, কোন ভাগ্যবতী মা গর্ভে এসেছে, সেই ভাগ্যবতী মা বড় পুণ্যবতী। তাই আজকে আমি এই ফলের জন্য কোনো পয়সা, কোনো কিছু বিনিময়ে নেব না, তাকে আজকে আমি প্রাণ ভরে এই ফল খেতে দেব। এবং সেই ফল আনন্দে খেল। খাওয়ার পর ফল বিক্রয়িনী সেই ঝুড়িটি মাথায় তুলে আস্তে আস্তে গৃহমুখে চলে আসছিলেন। কিন্তু ভগবানের কি লীলা দেখুন, বলছে, যত ইচ্ছা তত ফল খাও তুমি বাপ খাও, নাচিয়া নাচিয়া মোর সম্মুখে বেড়াও। শ্রবণে সানন্দে তব শ্রীনন্দনন্দন, একে একে সব ফল করিল ভক্ষণ। শূন্য পাত্র হলে যাবে ফল বিক্রয়ণী, ঘরে যায় মনে মনে হয়ে আহ্লাদিনী। শূন্য ফল পাত্রে চায় শিরে তুলিবারে, গুরুভারে সেই পাত্র তুলিতে না পারে। কিছুই পাত্রে নেই, অথচ সেই পাত্র আজ ফল বিক্রয়ণী তুলতে পারছে না। কারণ ওই যে কোমল হস্ত, সেই কোমল হস্তের কোনো এক প্রান্তে একটা কি দুটি ধান্য ছিল, সেই ধান্য তার সেই ঝুড়িতে পড়েছে। আর সেই ঝুড়িতে আমার প্রাণগোবিন্দের ছোঁয়ায় সমস্ত মণিমাণিক্য ভরে গেছে। ফলের যা ওজন তার থেকে বেশি ওজন হয়ে গেছে। তা ভক্তের যদি কোনো সময় ভক্তির শেষ প্রান্ত পরমে পৌঁছায়, তখন ভগবানও কিন্তু তাকে হাতছাড়া করে না, তাকে কৃপা করে এবং কৃপা অকাতরে করেন, সানন্দে কৃপা করেন। আজ ফল বিক্রয়িনী সেই ফল যখন তাকে খাওয়ালো, সেখানে কোনো চাওয়া পাওয়া ছিল না। সেখানে তিনি তার ওই মুগ্ধ নয়ন, মুগ্ধ বদন দেখে আজ আনন্দে তাকে ফল খাওয়ালেন। আর এত ভাবি মনে মনে বিচার করিল, ফল পাত্র ঢাকা বস্ত্র খুলিয়া দেখিল। দেখে নানা রত্ন ফলের আধার, ফল বিক্রয়িনী তথা করিল বিচার। আজকে সেই ফল বিক্রয়িনী সেই ভক্তির জোরে যে কৃপা পেল, সেই কৃপা আমরাও পেতে পারি। কিন্তু সেই ভক্তির মধ্যে যদি কোনো চাওয়া পাওয়া থাকে, তখন সেখানে কিছু পাওয়া যায় না। তাই ভক্তিটা সম্পূর্ণরূপে নিষ্কাম হওয়া উচিত। আমরা যদি নিষ্কাম ভক্তিতে একটু যুক্ত হই, ভগবান আমাদের অবশ্যই কৃপা করবে। রাধে রাধে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।